শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শনিবার রাতে বাবা ফোন করে বলেছিলেন, ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিস, পড়াশোনা করিস। আর রবিবার সকালবেলায় বাড়িতে এলো বাবার মৃত্যু সংবাদ। তখন বইয়ের পাতায় মুখ গুজে পড়াশোনা করতে ব্যস্ত kakdwip এর ৮ নম্বর কালীনগর পশ্চিম গঙ্গাধরপুরের মাধ্যমিকের ছাত্র রাজীব। স্থানীয় সূত্রে জানা যায়, ২২ দিন আগে রাজীবের বাবা হরিদাস কেরালায় কাজ করতে গিয়েছিলেন। তিনি কেরালার কল্লম এলাকার শক্তিকুলাঙ্গারার হারবারে একটি ট্রলারে কাজ করতেন। শনিবার রাতে খাওয়া দাওয়া সেরে ট্রলারের উপরেই ঘুমিয়েছিলেন। সকালবেলা ঘুম থেকে উঠে ট্রলারের কর্মীরা তাকে আর দেখতে পাননি। এরপরেই তার খোঁজে শুরু হয় তল্লাশি। অবশেষে রবিবার দুপুর নাগাদ নদী থেকে হরির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, রাতে ঘুমিয়ে থাকার সময় তিনি ট্রলার থেকে পড়ে গিয়েছিলেন। ময়নাতদন্তের পর মঙ্গলবার তার মৃতদেহ বাড়িতে আসবে বলে জানান হরির ভাগনা সন্তোষ দাস।
হরিবাবু গিয়েছিলেন ডিসেম্বরের 28 তারিখে। ডিসেম্বরের 28 তারিখে গেছে, এই প্রায় জানুয়ারি শেষের পথে, জানুয়ারি শেষে আজকে মানে নভেম্বরে মানে ফেব্রুয়ারির মানে 2-3 তারিখ হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে ওনার হয়তো শনিবার রাতে ওনার সঙ্গে কথা হয়েছিল 8টায় কথাবার্তা বলে ওনারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। রবিবার সকাল 5টার দিকে খবর এসেছে যে মানে ওনাকে পাওয়া যাচ্ছে না, ওনাকে কোথাও খুঁজে পাচ্ছে না, বোটে এবং দেখা যাচ্ছে হয়তো আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছে না। তখন বাড়িতে ফোন করতে বাড়ির দেখা যাচ্ছে ওনার মেজো ভাই বলছিল যে তোরা আরও চারদিকে খুঁজে টুজে দেখ, হয়তো কারো বোটে টোটে গিয়ে হয়তো বসে গল্প করছে কিনা বা কোথাও আছে কিনা বা কোথাও হয়তো ডাঙায় গেছে কিনা। তারপরে তারা খোঁজাখুঁজি করার পরে বেলা 1:30টায় খবর এসছে, 1টা বাজে, যে ওনার লাশ পাওয়া গেছে জলে ভাসা। বাড়িতে এখন খুব খুব মানে কি বলবো সেটা আর বলে বোঝানো যাবে না যে ওনার সংসারে যে এক মুঠো এনে দেবে সেরকম বোঝাতে লোক নেই। ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকালে আমরা কিছু বলতে পারি না যে ওনাকে দেখার মতো আর কেউ রইল না। ছেলে মাধ্যমিক দিচ্ছে বছর, তার মাধ্যমিক পরীক্ষা সবে 2টো 3টে হয়েছে, এখনও পরীক্ষাগুলো বাকি আছে।
তবে মৃত্যু সংবাদ পেয়ে ভেঙে পড়েছেন দাস পরিবার, প্রতিবেশীরাও শোকাহত। কিন্তু হরির ছেলে রাজীব দুঃখ বুকে চেপে দাঁতে দাঁত কামড়ে লড়াই করে চলেছে। বর্তমানে সে প্রতিবেশী এক কাকুর বাড়িতে গিয়ে উঠেছে। প্রতিবেশীদের কান্নায় যখন পশ্চিম গঙ্গাধরপুরের নিস্তব্ধতা খান খান হয়ে গিয়েছে, রাজীব তখন নির্জনে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। অবসর পেলেই বাইরে বেরিয়ে সে একা একা কাঁদছে। সোমবার সকালে বাড়ির দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে পরীক্ষা কেন্দ্রে গিয়েছে রাজীব। পরীক্ষা দিয়েও ফিরে এসেছে। মঙ্গলবার বিকেল নাগাদ বাড়িতে আসবে বাবার দেহ। এই পরিস্থিতিতে কি করবে বুঝে উঠতেই পারছে না রাজীব। জিজ্ঞেস করতেই জল ভরা চোখে সে জানায়, বাবা বলেছিল ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিতে, সেটাই চেষ্টা করছি।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip Rathtala, Dakshin 24 Pargana. Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।